আচ্ছা, এই ছবিটা দেখেন তো, মনটায় চায় এই ছবি দেখা কিছু কই। আপনারা কন তো, মনটা চায়। আচ্ছা মিরাজ আফ্রিদি, তোমার ভিডিও তো আমি দেখছি বা মাঝে মাঝে আসে Facebook-এ, তো তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো? কোন আক্কেলে আমারে বুঝাও। হ্যাঁ, তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানষে তোমার বাঁচাইবো? তুমি কোন বিবেকে গেছো গা? এই সময় কি তোমার ভিডিও করার ইয়ে পাইছো যে ওখানে গিয়ে একটা ব্লগ বানালাম? তোমার মাথার ভিতরে চিন্তা আইতেই পারে যে মানুষের সাহায্য করবো, সহযোগিতা করবো। তুমি ফান্ড কালেক্ট করতা, টাকা কালেক্ট করতা, যেহেতু তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, তোমার ভিডিও ভালো মানুষই দেখে, তো তুমি টাকা কালেক্ট কইরা তোমার কোনো টিম তৈরি করে তাদেরকে পাঠায় দিতা। তুমি নেমে গেছো গা পানির ভিতরে, আবার ছবি আপলোড দিতেছো, তো তোমার এনে ট্রল হইব নাকি আরেক বেটার এনে ট্রল হইব? এই ছবিতে যারা ট্রল করতেছে কেউ কমেন্ট এসে সিম্পাথি দেখায় না, কারণ এই সময় কোনো ফাইজলামির সময় না, কোনো ব্লগ ভিডিও করার সময় না।
তো আমরা এখন এই যে লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতে, তাহলে একবারে জীবন লালে লাল। আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল, আর এই যে আমাগরে জলপদ্ম বোটের যারা স্টাফ ছিল, সবাই আমাকে প্রচুর হেল্প করছে নৌকাতে নামানোর জন্য। এর পরেও।